এই যে দেখেন, প্রথমে যে কালারটা দেখাচ্ছি আমরা, এটা হলো পিঁয়াজ কালার ভিতর কালো কালার ম্যাচিং সুতোতে কাজ করা থাকবে। ওড়নাটাও কিন্তু পুরোটাই কাজ করা থাকবে।
ভাই ড্রেসটার নাম কি?
এটা হলো টুইন কালার ভাই। এই যে দেখেন, ওড়নার দুই পারেই কিন্তু কাজ করা থাকবে। ডিজাইনটাও কিন্তু একবার নতুন কালেকশন, একবার আপডেট কালেকশন নামাইছি কিন্তু আমরা আজকে।
এই যে পাশেও কাজ আছে, এই পাশেও কাজ আছে,
ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখেন, এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, একবার ম্যাচিং সুতোতে পুরো জামা কাজ করা, নিচে প্যানেলে কাজ করা থাকবে।
ভরপুর কাজ আছে। এই যে এখানে
এই যে সালোয়ারটা থাকবে এক কালার, যে রংটা থাকবে ফুল পাঁচ।
রন্না হাফ খুলে দিলে বুঝতে পারবে আশা করি।
এগুলো প্রত্যেকটা কিন্তু নিউ কালেকশন থাকবে। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন।
খুবই সুন্দর কাজ করা আছে ম্যাচিং সুতার।
আমরা কিন্তু মামা ভাগ্নে বস্ত্র বিতান থেকে সবসময় ভালো মানের থ্রি পিস দেখানোর চেষ্টা করি এবং বিক্রি করারও চেষ্টা করি। এই যে দেখেন, পুরো জামা ম্যাচিং সুতোতে কাজ করা থাকবে। এই যে দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো রন্না থাকবে ফুল পাঁচ হাত নামাজি রন্না। এগুলো নতুন ডিজাইন দিয়ে কিন্তু আমরা বেশি কালেকশন দিতে পারতেছি না, অল্প কিছু কালেকশন নিয়ে যাচ্ছি। এই যে দেখেন, এই ডিজাইনটা দেখেন,
স্টকে তো মনে হয় আরো আছে না?
এগুলো স্টকে আরো আছে, আমাদের গোডাউন আছে, গোডাউনের ভিতরে আরো কালেকশন আছে। পুরো জামাই কিন্তু কাজ করা থাকবে, আর রন্না দুই পারে কাজ করা থাকবে। রন্না থাকবে ফুল পাঁচ হাত রন্না।
এটার মনে হয় আরেকটা কালার আছে।
এই যে দেখেন,
এগুলোর প্রাইস কত থাকতেছে ভাই আজকে?
এগুলো প্রাইস থাকবে মাত্র হাজার পঞ্চাশ টাকা, একবার অফার প্রাইস মাত্র হাজার পঞ্চাশ টাকা।
ওয়াও, মানে জামার ওড়না দুটাই কাজ করা থ্রি পিস পাচ্ছেন মাত্র হাজার পঞ্চাশ টাকায় আজকের কালেকশনে।
আর যারা নতুন ভিডিও দেখতেছেন অবশ্যই এটা আমাদের নতুন চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। সবসময় ভালো থ্রি পিস যেন আমরা আপনাদের পাশে, আপনাদের হাতে আমরা দিতে পারি। এগুলো সারা বাংলাদেশ কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি মামা ভাগ্নে বস্ত্র বিতান থেকে। দেখেন,
এই যে এত সুন্দর কাজ করা প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর।
যেটা পায়জামা, পায়জামাটাও কিন্তু অনেক সুন্দর।
আর এগুলা সালোয়ার থাকতেছে এই যে পিওর সুতি কাপড়।
এই যে পেঁয়াজ কালার, এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। পুরো জামা কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে।
ওড়নাও তো খুবই সুন্দর এটা দেখতেছি ভাইয়া,
যারা নেবেন তারা অবশ্যই কিন্তু আমাদের উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে পরে অর্ডারটা কনফার্ম করবেন।
খুবই সুন্দর প্রিন্ট,
আর সবাই ভিডিওতে লাইক কমেন্ট করবেন আমাদের কালেকশনগুলো কেমন হয়। এই যে দেখেন, এই ডিজাইনটা দেখেন, একবার নতুন ডিজাইন কিন্তু এগুলো। আমাদের চ্যানেলে এগুলো কালেকশন কিন্তু কখনো ছাড়া হয়নি, একবার নতুন কালেকশন।
কালারগুলোও নতুন, প্রিন্টগুলোও নতুন, কাজগুলোও নতুন দেখতেছি একদমই।
ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর।
হাই রে সোনা ব্যাগের কি বুদ্ধি দিবানি কি বাবা গরম।
যেটা মিষ্টি কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর দেখেন। এগুলো প্রাইস মাত্র হাজার পঞ্চাশ টাকা। আর যারা বাসায় বসে থেকে ব্যবসা করেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। মামা ভাগ্নে বস্ত্র বিতান থেকে কিন্তু আমরা সবসময় ভালো মানের থ্রি পিস দেখানোর চেষ্টা করি।
এছাড়াও যদি আরো কোনো কালেকশন লাগে অবশ্যই উপরে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন আপনারা।
আর কয়টা কালেকশন আছে ভাইয়া?
আর বেশি কিছু নেই, দুই থেকে তিনটা হবে। এই যে দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
নিচের কাজটা কিন্তু খুবই সুন্দর, দেখলেই বুঝতে পারতেছেন ভরাট কাজ আছে একদম নিচে বডিতেও, যে রন্নাতেও ভরাট কাজ, রন্নার প্রিন্টটাও খুবই সুন্দর।
এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এই যে এটার কালার থাকবে দুইটা কালার, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। যারা আমাদের পেজে নতুন ভিডিও দেখবেন,
পুরা বডি এমব্রয়ডারি কাজ করা, নিচেও কাজ করা আছে, রন্নাও কাজ আছে কিন্তু এগুলা
নতুন ভিডিও দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুকে দেখবেন ফেসবুকে লাইক কমেন্ট করবেন আমাদের কালেকশনগুলো কেমন হয়। এই যে দেখেন আমরা কিন্তু সবসময় ভালো মানের থ্রি পিস দেখানোর চেষ্টা করি। যে পায়জামা থাকবে গোল্ডেন কালার, রন্নাটা থাকবে দুই পাশে কাজ করা ফুল পাঁচ হাত রন্না।
মানে রন্না জামা রন্না কাজ করা সবগুলোরই আজকের কালেকশনের, তাও কাটওয়ার্ক ডিজাইনের,
এই যে এটা আমাদের লাস্ট কালেকশন। এই যে দেখেন এটাই কিন্তু আমাদের লাস্ট কালেকশন।
খুবই সুন্দর কাজ করা।
এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
এটা কি ভাই তাহলে আজকে লাস্ট কালেকশন?
এটা আমাদের লাস্ট কালেকশন, এটাও কিন্তু মাত্র হাজার পঞ্চাশ টাকা। দেখেন ভাইয়া কাজটা একটু কাছ থেকে দেখে দেন, কাজটা কিন্তু অনেক সুন্দর।
খুবই সুন্দর কাজ করা, খুবই সুন্দর কাজ করা। রন্নাটা পুরাটাই জামার পুরো বডি সিকোয়েন্সের কাজ আছে কিন্তু, এবং নিচেও কাজ আছে, খুবই সুন্দর।
এগুলো এগুলো কিন্তু আমরা খুচরা বিক্রি করি তেরোশো চোদ্দোশো টাকা করে, সেগুলো কিন্তু আমরা আজকে অফার পেয়ে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
তাহলে কি ভাই আজকের ভিডিও পর্যন্তই?
আজকে ভিডিও এই পর্যন্ত থাকবে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।